এই দুনিয়ার নানান কিসিমের মানুষ আছে, পাগল মানুষ, আধা পাগল মানুষ, শিক্ষিত মানুষ, মূর্খ মানুষ। এক এক মানুষের আবার এক এক রকম চিন্তা ভাবনা। ম্যাডাম, মানুষ যখন একা থাকে তখন কিন্তু আসলে সে একা থাকে না, তার মনের ভিতরের মানুষগুলো তাকে ঘিরে থাকে। একা থাকার একমাত্র উপায় হলো অনেক মানুষের সঙ্গে থাকা, কারণ জনতার মধ্যেই আছে নির্জনতা। পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য কি জানেন ভাইজান? পরিবারের সবাই কোনো একটা কারণে একসঙ্গে হাসাহাসি করতেছে, এইটাই জগতের মধুর দৃশ্য। আবার সবাই একসঙ্গে মিলে কান্দার দৃশ্যও খুব মধুর। জি ভাইজান, তবে কানতে হবে একসঙ্গে। এই যেমন ধরেন আপনার মায়ের যখন মৃত্যু হবে, আপনারা সবাই মিলে কানবেন, সেই দৃশ্যও বড় মধুর দৃশ্য হবে। এক এক মানুষের আবার এক এক রকম চিন্তা ভাবনা। এই যেমন ধরেন আমার এসে যদি কেউ বলে যে হাসান মিয়া, তোমারে আমি সারা দুনিয়া ঘুরে দেখাবো, বিনিময়ে তোমার চোখ দুইটা দিতে হবে, বাকি জীবন অন্ধ থাকবা, আমি রাজি হয়ে যাব, আনন্দের সঙ্গে রাজি হব। কারো মনে তুমি দিও না আঘাত, সে আঘাত লাগে কাবার গায়ে। মানুষের মনে আঘাত দেওয়া বিরাট অপরাধ। এই পৃথিবীতে দুইটা জিনিস আছে, একটার নাম জয় আর একটার নাম পরাজয়। আমরা সবাই শুধু জয় চাই, কেউ পরাজয় চাই না। কিন্তু জয় পাইতে হলে পরাজয়ের ভিতর দিয়ে যাইতে হয়। যখন তার নিজের সন্তানরে জড়ায় ধরে কান্দে, তখন কি হয় জানেন? খোদার আরশ কাঁপতে থাকে। মনটারে করতে হবে পানির মতো, হাজার দাগ দিলেও দাগ পড়বে না, পানির উপরে দাগ পড়ে না। বড় দুঃখে মানুষ কান্দে না আজিজ, মানুষ কান্দে ছোট ছোট দুঃখে। কষ্টের কথা কি বলিব, কষ্ট কাকে বলে? কষ্ট হইল মনের আগুন, বুকের মধ্যে জ্বলে। নিজের কষ্টটাকে ছোট করে দেখেন ম্যাডাম, অন্যের কষ্টটাকে বড় করে দেখেন। মহামানবরা তাই করেন। মানুষ মাত্রই মহামানব, সেটা সে জানে না বলেই সাধারণ মানুষের মতো আচরণ করে। দেখেন স্যার, ভালো করে দেখেন, আকাশ দেখলে মন বড় হয়। আমি একজন অতি সাধারণ মানুষ। আমি বেশি সাধারণ বলে বোধহয় আপনার কাছে অদ্ভুত লাগে।